হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এক জেলে ভাই আমাদের মেশিন দিয়া মাছ ধরে এই ভিডিওগুলো পাঠাইছে আমাদের কাছে। তো আমরা আপনাদেরকে দেখাবো আমাদের মেশিন দিয়া কী পরিমাণ মাছ পেয়েছে। তো দেখুন ভিউয়ার্স, পুরো নৌকাটাই ভরে গেছে। দেখেন ভিউয়ার্স, এই যে মাছ কত বড় বড়। আপনারা যারা আমাদের মেশিনগুলো প্রয়োজন আপনারা আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন। কী পরিমাণ মাছ পেয়েছে দেখুন, পুরো নৌকা ভরে গেছে। বর্তমানে এই মাছগুলোই বেশি পাওয়া যায়। এই যে চিতল মাছ, তারপর আইন মাছ, বিভিন্ন ধরনের মাছ, যে টাকি মাছ, শৈল মাছ, যে যে ধরনের মাছ ধরতে চান আমাদের মেশিনগুলো দিয়ে আপনারা ধরতে পারবেন। আমাদের মেশিনগুলো আমরা সবসময় পরীক্ষা করে বিক্রি করি। অনেক সময় আমাদের জেলে বাইরে আমাদের মেশিন দিয়ে মাছ ধরে ভিডিও দেয়, সেই ভিডিওগুলো আমরা ছাড়ি। তো দেখুন ভিউয়ার্স, কী পরিমাণ মাছ পেয়েছে এবং ছোট ছোট মাছ পেয়েছে অনেক। তো এগুলো আছে নৌকার অপর সাইডে, তো সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো। তো প্রথমেই যে দেখতেছেন আপনারা কী পরিমাণ মাছ, এগুলো বড় মাছ এক সাইডে রেখেছে আর ছোট ছোট অনেক মাছ পেয়েছে। আপনারা অনেকে ছোট মাছ ধরার মেশিন চান, তো সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যে ধরনের মাছ ধরতে চান আপনারা ধরতে পারবেন। আমাদের মেশিনগুলো নিতে হলে আপনাদের ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা এই মেশিনগুলো পাঠিয়ে দিই। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে টাকাগুলো আমাদের কাছে দেবেন। মানে কুরিয়ার সার্ভিসের লোক আপনাদের কাছে গেলে ওখানে আপনারা মেশিন দেখে শুনে তারপর টাকা দিবেন কুরিয়ার সার্ভিসের লোকের কাছে। তো এরকমভাবে আপনারা আমাদের থেকে মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনগুলো দিয়ে ছোটো বড় সকল মাছই ওঠে। এই যে দেখুন ভিউয়ার্স, কেমন ছোটো ছোটো মাছ উঠেছে। তো অনেকেই ছোটো মাছ ধরার মেশিন চান, বড় মাছ ধরার মেশিন চান, আমাদের কাছে সব ধরনের মেশিন পাবেন। পাঁচ কেজি ওজনের, তিন কেজি ওজনের, যে ধরনের মেশিন চান আমাদের থেকে আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, আমরা একমাত্র ব্যক্তি আমরা মেশিনগুলো পরীক্ষা করে বিক্রি করি। আর পরীক্ষার কারণে কী পরিমাণ মাছ ওঠে আপনারা জানেন। তো এক ভাই কী পরিমাণ মাছ পেয়েছে দেখুন আমাদের মেশিন দিয়ে। তো এরকম যদি আপনারা কেউ মাছ ধরতে চান আপনারা ধরতে পারেন। এবং আমরা নিজেরা যে কীভাবে ভিডিও করছি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিতর ঢুকে আপনারা দেখতে পারেন যে কীভাবে আমরা নিজেরা মাছ ধরছি। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন। চিতল মাছ, এই যে কত বড় একটা চিতল মাছ আছে দেখেন, এটা প্রায় চার কেজি ওজনের হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে সবাইকে বুঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন।